আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। তুর্কি ভেবে মার্কিন ড্রোন ভূপাতিত করল সিরিয়ার বিদ্রোহীরা। এদিকে ইয়েমেনে ইঙ্গো মার্কিন নতুন হামলা, সিরিয়ায় যুবকদের সম্পর্কে ইরানি জেনারেলদের ভবিষ্যৎবাণী। সর্বশেষে জানিয়ে দিব সিরিয়ায় আঞ্চলিক অখণ্ডতার উপর চাপ, ইসরায়েলকে আরব দেশগুলোর নিন্দা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। তুর্কি ভেবে মার্কিন ড্রোন ভূপাতিত করল সিরিয়ার বিদ্রোহীরা। শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল তিন দেশ। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই সিরিয়ায় বড় ধরনের বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। নিজেদের অবস্থান দৃঢ় করার জন্য মাঠে নেমে পড়েছে ইসরায়েল ও তুরস্ক। তারাও সিরিয়ার বিমান হামলা চালায়। সিরিয়ার সামরিক বাহিনীর উপস্থিতি থাকায় এতদিন এই তিন দেশ যতটা সংযত ছিল, বাশার আল আসাদের পতনেই ততটাই অসহিষ্ণু হয়ে ওঠে তারা। অত্যাধুনিক বি বাহান্ন বোমারু বিমান, এফ পনেরো ও এ দশ যুদ্ধবিমান দিয়ে সিরিয়ার পঁচাত্তরটি হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলও সিরিয়া জুড়ে বিমান হামলা চালায়। দেশটির বিমান ও নৌবাহিনীর গুরুত্বপূর্ণ স্থাপনা অস্ত্র গুদামেও হামলা চালায় তেল আবিব। ইসরায়েলের বিমান কিংবা গোলান মালভূমির রাফার জোন দখল করে নেওয়ার যুক্তরাষ্ট্র কিছুই বলেনি। কিন্তু তুরস্ক যখন মানবিক এবং উত্তরাঞ্চলীয় সিরিয়ার সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এডিএফ এর যোদ্ধাদের উপর হামলা চালায়, প্রায় সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখায় ওয়াশিংটন। বিশেষ করে পেন্টাগনকে এ নিয়ে বেশ সরব করতে দেখা যায়। এই হামলার পর ক্ষিপ্ত হয়ে ওঠে আইডিএফ। এরপর তারা যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক এবিইউ নাইন রিপার ড্রোন ভূপাতিত করে। গ্রুপটি ভেবেছিল এই ড্রোনটি তুরস্কের। গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে। ঘটনার পর নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, পরবর্তী আটচল্লিশ ঘন্টায় কি হয় তা দেখব আমরা, তবে এই ধরনের ঘটনা দ্বিতীয়বার সহ্য করা হবে না। এই কর্মকর্তা তুরস্কের অ্যাকশনের দিকে ইঙ্গিত করে এই কথা বলেন। এর আগেও আইডিএফ যোদ্ধাদের নিয়ে যুক্তরাষ্ট্র ও তুরস্কের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। এ নিয়ে তখন তুরস্ককে সতর্ক করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু তাতে কোনোদিনই কান দেননি তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। ইয়েমেনে ইঙ্গো মার্কিন নতুন হামলা, সিরিয়ার যুবকদের সম্পর্কে ইরানি জেনারেলের ভবিষ্যৎবাণী। আল জাজিরার পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল রোববার দেশটিতে ফরাসি গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলোর তৎপরতার ব্যাপারে প্রতিবাদ জানিয়ে ফরাসি রাষ্ট্রদূতকে তলব করেছে। এছাড়াও ইয়েমেনে ইঙ্গো মার্কিন অব্যাহত হামলা, সিরিয়ায় আরও ইসরায়েলি হামলা, সন্ত্রাসী গোষ্ঠী তায়েত তাহরির আশ-শামের প্রধানের সঙ্গে সিরিয়া বিষয়ক জাতিসংঘ দূতের সাক্ষাৎ এবং পশ্চিমা এশিয়া অঞ্চলের নিরাপত্তার বিষয়ে ইরান ও জাপানের উদ্বেগ ইত্যাদি সম্পর্কিত বিষয়ের কয়েকটি গুরুত্বপূর্ণ বিশ্ব সংবাদ। এবারে আরও ইঙ্গো মার্কিন জোটের হামলা। মার্কিন ব্রিটিশ জঙ্গি বিমানগুলো আজ সোমবার হজ্জ প্রদেশের মিদি অঞ্চলের বাহিস এলাকায় বোমা বর্ষণ করেছে।
এসব হামলায় ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। ইয়েমেনের সরকার ও জনগণ গাজায় মজলুম জনগণের প্রতি সর্বাত্মক সমর্থন ও সহায়তা দিয়ে আসার প্রায়ই ইয়েমেনে হামলা চালাচ্ছে ইঙ্গো মার্কিন জোট। আনসারুল্লাহর হুঁশিয়ারি, মার্কিন সরকার নিজেদের জন্য জাহান্নামের দরজা খুলছে। ইয়েমেনের ইঙ্গো মার্কিন হামলার প্রক্রিয়া জনপ্রিয় ইসলামী প্রতিরোধ আন্দোলন আনসারুল্লাহর একজন সিনিয়র নেতা আজ ভোরে বলেছেন, মার্কিন সরকার ইয়েমেনে উত্তেজনা বাড়িয়ে নিজেদের জন্য জাহান্নামের দরজা খুলে দিচ্ছে। সিরিয়ায় ফের ইসরায়েলি হামলা। ইসরায়েলি ইঙ্গো মার্কিনগুলো আরও সিরিয়ার বোমা বর্ষণ করেছে। পূর্ব এশিয়ার দেব আজুব অঞ্চলে সিরিয়ার সামরিক অভিযান ঘাঁটির উপরে এবং হামা ও হোমস প্রদেশের কেন্দ্রীয় শহরগুলো ছিল এই হামলার লক্ষ্যবস্তু। এছাড়াও এলাজিয়ে ও কার্তুস প্রদেশেও ইসরায়েলি হামলার ফলে ভয়াবহ বিস্ফোরণের ব্যাপক শব্দ শোনা গেছে বলে স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন। সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে ব্রিটেনের কূটনীতিক সম্পর্ক। এদিকে ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি সন্ত্রাসী গোষ্ঠী হায়াত তেহরি আর শামের সঙ্গে দেশটির কূটনীতিক যোগাযোগ থাকার কথা স্বীকার করেছেন। এই গোষ্ঠীর সন্ত্রাসী গোষ্ঠীর তালিকায় থাকা সত্ত্বেও প্রত্যাশা অনুযায়ী এর সঙ্গে ব্রিটেন কূটনীতিক যোগাযোগ রাখতে পারে বলে তিনি দাবি করেছেন। হায়াত তেহরি শামের প্রধান জোলানির সঙ্গে জাতিসংঘের দূতের সাক্ষাৎ। সন্ত্রাসী গোষ্ঠী হায়াত তেহরি শামের প্রধান জোলানির সঙ্গে গতকাল রোববার দামেস্ক সাক্ষাৎ করেছে জাতিসংঘের সিরিয়া বিষয়ক দূত। আসাদ সরকারের পতনের পর এখন এই সন্ত্রাসী গোষ্ঠী দামেস্ক নিয়ন্ত্রণ করছে, তাই সরকারি ও বেসরকারি মহল এখন এই গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করছে। পশ্চিমা এশিয়া অঞ্চলের নিরাপত্তার বিষয়ে ইরান ও জাপানের উদ্বেগ। এদিকে ইরান ও জাপান পশ্চিম এশিয়ার নিরাপত্তা স্থিতিশীলতার ব্যাপারে উদ্বেগ প্রকাশ করেছে। এই উদ্বেগ প্রকাশ করা হয় গতকাল বিকালে, যখন তেহরানে জাপানের উপপ্রতিরক্ষামন্ত্রী তেহরি সাক্ষাৎ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সায়েদ আব্বাস আরাকচি। এই বৈঠকে উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক সমস্যাগুলো সমাধানে তেহরান টোকিও সশস্ত্র সম্পর্ক অব্যাহত রাখার উপর গুরুত্ব দিয়েছেন। মেজর জেনারেল সালামি সিরিয়ার যুবকরা অবশেষে সিরিয়াকে বিদায়ীদের হাত থেকে মুক্ত করবে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান মেজর জেনারেল হোসেন সালামি গতকাল এক সমাবেশে বলেছেন, মুসলিম বিরোধী প্রতিরোধ আন্দোলনের বিস্তার একটি খোয়াই ঐশী বিষয়, তাই সিরিয়ার যুবকরা অবশেষে তাদের দেশকে জাতীয়তাদের হাত থেকে মুক্ত করবে। সিরিয়ার পরিস্থিতি সম্পর্কে তিনি আরও বলেছেন, যে কোনো দেশে জাতীয়তা যখন দেশটির পরিচিত ধ্বংসের পদক্ষেপ নেয়, তখন মুসলিম যুব সমাজ শেষ পর্যন্ত ময়দানকে জাতীয়তাদের হাত থেকে বের করে আনে এবং সিরিয়াতেও তাই ঘটেছে। সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার উপর চাপ, ইসরায়েলকে আরব দেশগুলোর নিন্দা। সিরিয়ার গোলান মালভূমিতে ইহুদিবাদী ইসরায়েল যে নতুন অবৈধ বসতি গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে তার বিরুদ্ধে নিন্দা জানিয়েছে কয়েকটি আরব দেশ। এসব দেশ গোলানের পাহাড়ি এলাকার উপর সিরিয়ার সার্বভৌমত্বের প্রতি তাদের অখণ্ড সমর্থন জানিয়েছে।
ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গতকাল পরিকল্পনা ঘোষণা করে বলেছেন, অধিকৃত গোলান মালভূমিতে বসতি স্থাপন দ্বিগুণ করা হবে এবং এজন্য তিনি একশো দশ কোটি ডলারের প্রকল্প গ্রহণের কথা জানিয়েছেন। নেতানিয়াহুর এই ঘোষণার বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব, কাতার, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাত। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নেতানিয়াহুর এই পদক্ষেপ সিরিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠায় বাধা সৃষ্টি করবে। সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘনের ব্যাপারে ইসরায়েল এসব পদক্ষেপের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে নিন্দা জানানোও আহ্বান জানিয়েছে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে তার সিরিয়ার সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান জানানোর গুরুত্ব তুলে ধরেছে। একইভাবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে নিন্দা জানিয়ে বলেছেন, নেতানিয়াহুর পরিকল্পনা সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতার উপর